প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার আপডেট নিয়ে এবং ইন্ডিয়াতে ট্যুরিস্ট ভিসা বা তীর্থ টুরিস্ট ভিসার মাধ্যমে আপনি গমন করবেন, সেই তীর্থ টুরিস্ট ভিসা কতদিন পাবেন, কতদিন আপনাকে মেয়াদ দিবে এবং আপনার সম্ভাব্য কত টাকা খরচ লাগতে পারে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যুক্তিসঙ্গত কমেন্টস করে আমাকে উৎসাহ প্রদান করবেন। আর ভিডিওতে কোনো কথা যদি ভুল হয় সেক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় বন্ধুরা, ইন্ডিয়াতে ট্যুরিস্ট ভিসা আমরা অনেকেই চাচ্ছি, অনেকে আমরা ইউটিউবের দিকে তাকিয়ে আছি বা বিভিন্ন পত্রপত্রিকার দিকে তাকিয়ে থাকি যে কখন এটা খোলে তীর্থ ভিসা সম্পর্কে। কারণ তীর্থ ভিসা আপনার কিভাবে প্রসেসিং করবেন এবং সেই তীর্থ ভিসায় কতদিন মেয়াদ দিবে এবং কত টাকা সম্ভাব্য খরচ হতে পারে, কতদিন সময়ের মধ্যে হতে পারে, তো সেই বিষয় নিয়ে আজকে আমি আমার এই ভিডিওটি তৈরি করেছি। তো তীর্থ ভিসা হলো প্রথমত আপনাকে হিন্দু কোনো মঠ মন্দিরের মাধ্যমে ফরওয়ার্ডিং নিতে হবে এবং সেটা আপাতত হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের জন্য। তো এটা কতদিনের জন্য হয়? এই তীর্থ ভিসাটা আপাতত আপনাকে ইন্ডিয়ান হাই কমিশন এক মাসের জন্য দেওয়া হয়েছে। কারণ হলো তীর্থ ভ্রমণ করতে আপনি এর চেয়ে অধিক সময় আপাতত প্রয়োজন হয় না। আর তীর্থ ভিসার আবেদন করতে আপনাকে অতিরিক্ত অন্যান্য ভিসার মতোই আপনার সকল কাগজ জমা দিতে হবে। অতিরিক্ত একটা যেটা লাগে সেটা হলো মন্দিরের বা আশ্রমের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধানের ফরওয়ার্ডিং, আর সেই ফরওয়ার্ডিংটা অবশ্যই গ্রুপ ওয়াইজ হতে হবে। তো আমি এক দাদা ইন্ডিয়াতে তীর্থ ভিসার মাধ্যমে ঘুরে আসলেন, ওনার যে মতামত ধারাভাষ্য মতে উনি মিরপুরের যে কোনো একটি মন্দিরের মাধ্যমে, উনি বলল মিরপুরের এক মন্দিরের মাধ্যমে উনি তীর্থ ভিসা প্রসেসিং করেছেন। ওনার ভিসাটা গ্রুপ ওয়াইজ হয়েছে এবং উনি গ্রুপ ওয়াইজ হলেও উনি ইন্ডিয়াতে গমন করেছেন ব্যক্তিগত উদ্যোগে। উনি ভিসাটা পাওয়া পর্যন্তই উনি একসাথে বা একই ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে ওনার প্রসেসিংটা হয়েছে এবং ওনার খরচ হয়েছে 3000 টাকা। আর এটি মন্দির বা আশ্রম কর্তৃপক্ষ বা ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধানের দক্ষিণা বা কিছুটা তাদেরকে ওই মন্দিরের জন্য দান হিসেবে নেওয়া হয়, সেই হিসেবে কিছু টাকা দিতে হয়। তো আপনারা যদি এইভাবে বিভিন্ন মঠ মন্দিরে বা আপনার পরিচিত কোনো মন্দিরের প্রাধ্যক্ষ বা পুরোহিত বা পণ্ডিতের সাথে কথা বলে প্রসেসিং করতে পারেন, তাহলে অবশ্যই 7 দিনের মধ্যে অল্প সময়ের মধ্যে প্রসেসিং করতে পারবেন অন্যান্য ভিসার মতোই। এবং এই ভিসাটা খুব দ্রুত দিয়ে দেয় এবং এই ভিসা নিয়ে আপনাকে তেমন কোনো ঝামেলা পোহাতে হয় না। এবং এটার সর্বশেষ যে আপডেট মতে এটা সর্বোচ্চ 1 মাস দেওয়া হয়। আর 5-6 মাস পেতে হলে আপনাকে অতীতের হিস্ট্রি জানতে হবে, যেমন আগে আপনার অনেক ইন্ডিয়াতে গমন করেছেন এবং আপনার পাসপোর্টে ইন্ডিয়ান ভিসা অনেক লাগানো আছে, সেক্ষেত্রে আপনাকে 6 মাস পর্যন্ত দিয়ে থাকে। আর অভিজ্ঞ বা যারা ইন্ডিয়াতে গমন করেছেন তাদের জন্য ট্যুরিস্ট বা ইন্ডিয়ান তীর্থ ভিসার ক্ষেত্রে সময়টা একটু বেশি দেওয়া হয়। আর যেহেতু গ্রুপ ওয়াইজ তাই সময়টা কম দেওয়া হয়। তীর্থ টুরিস্ট ভিসা প্রসেসিং করে আপনার সময় লাগবে 7 থেকে 8 দিন, টাকা 2 থেকে 3 হাজার, এবং গ্রুপ ওয়াইজ ভিসা করে আপনি ব্যক্তিগত উদ্যোগে ইন্ডিয়া যেতে পারবেন।